এই ভিডিওতে আমরা আলোচনা করব কিভাবে আপনি এয়ারটেল পেমেন্ট ব্যাংকের সিএসপি পোর্টাল থেকে কাস্টমারের আধার দিয়ে টাকা তুলবেন। তো হ্যালো ভিউয়ার্স, আপনারা দেখছেন টেকগুরু ইসমাইল ইউটিউব চ্যানেল, আমি আপনাদের সঙ্গে রয়েছে ইসমাইল। চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, এয়ারটেল পেমেন্ট ব্যাংক সিএসপি পোর্টালটা সর্বপ্রথম আপনাদের লগ ইন করে নিতে হবে। তো এয়ারটেল পোর্টালটা লগ ইন করার জন্য আপনারা দেখতে পাচ্ছেন এই যে ইউআরএলটি রয়েছে, আপনারা টাইপিং করে আপনারা সার্চ করবেন এবং সার্চ করার পর আপনাদের সামনে দুটো অপশন চলে আসবে। একটা হচ্ছে বন্ধুরা রিটেলার আইডি লগ ইন করার জন্য, আর দ্বিতীয়টি রয়েছে বন্ধুরা আপনাদের এখানে ডিস্ট্রিবিউটার লগ ইন। তো আমরা যেহেতু রিটেলার, মানে সিএসপিদের বলা হয় যে রিটেলার, তো রিটেলার বন্ধুগণ আপনারা এখান থেকে রিটেলার সেকশনে ক্লিক করবেন এবং ক্লিক করার পর আপনাদের যে লাফু নাম্বার, তো সেই লাফু নাম্বার দিয়ে আপনি এবং পাসওয়ার্ড দিয়ে আপনি লগ ইন করবেন। তো দেখতেই পাচ্ছেন এখানে আমার লাফু নাম্বার এবং পাসওয়ার্ডটা দেওয়ার পর আমি এখানে লগ ইনে ক্লিক করব। লগ ইনে ক্লিক করার পর আপনাদের সামনে ঠিক এরকম একটি পেজ চলে আসবে। এয়ারটেল টেজ পোর্টালটা সম্পূর্ণভাবে আপনাদের সামনে চলে আসবে। তো এখানে অনেকগুলো সার্ভিস রয়েছে। তো এখানে দেখতে পাচ্ছেন এখানে অ্যাড ব্যালেন্স অপশন দিয়ে বন্ধুরা আপনাদের পোর্টালে আপনি টাকা অ্যাড করতে পারবেন। দ্বিতীয় নাম্বার হচ্ছে বন্ধুরা ক্যাশ উইথড্রল। অনেক ক্ষেত্রে আপনারা কী করেন, আধার দিয়ে টাকা তোলার জন্য বন্ধুরা আপনারা ক্যাশ উইথড্রতে ক্লিক করেন। এই যে ক্যাশ উইথড্র যে অপশনটি রয়েছে, এটা শুধুমাত্র এয়ারটেল পেমেন্ট ব্যাংক থেকে টাকা তোলার জন্য এই ক্যাশ উইথড্র আপনারা ইউজ করবেন। দ্বিতীয় রয়েছে বন্ধুরা দেখতে পাচ্ছেন নতুন আপডেট, রিসেন্টলি একটা আপডেট হওয়ার পরে এই অপশনটি রয়েছে ক্যাশ উইথড্র নিউ। এই অপশন থেকে কাস্টমারের ওটিপির মাধ্যমে আপনি ক্যাশ উইথড্র করতে পারবেন। তো বন্ধুরা আমরা যেটা আজকের এই ভিডিওতে আলোচনা করব বা দেখাবো সেটা হচ্ছে AEPS এর মাধ্যমে কিভাবে ক্যাশ উইথড্র করবেন। তো দেখতে পাচ্ছেন এখানে AEPS অর্থাৎ আধার এনেবেল পেমেন্ট সিস্টেম, এই অপশনের মাধ্যমে আপনি ক্যাশ উইথড্র করে কাস্টমারকে টাকা তুলে দিতে পারেন। তো ক্যাশ উইথড্র করার জন্য আপনারা এই সেকশনে আপনারা ক্লিক করবেন। উইথড্র অপশন থেকে কাস্টমার আপনি টাকা তুলতে পারবেন, মিনি স্টেটমেন্টে আপনি কাস্টমারের মিনি স্টেটমেন্টটা চেক করতে পারবেন এবং ব্যালেন্স ইনকোয়ারিতে কাস্টমারের ব্যালেন্স ইনকোয়ারি চেক করতে পারবেন। তো বন্ধুরা এই ভিডিওতে আমি দেখাবো কীভাবে আপনি টাকা তুলবেন। সেক্ষেত্রে আপনি ক্যাশ উইথড্রতে ক্লিক করবেন, তারপর আপনি মোবাইল নাম্বারটা দেবেন। মোবাইল নাম্বার দেওয়ার পর আপনাদের আধার নাম্বারটা দেবেন এবং কত টাকা উইথড্র করতেন সেটা দেবেন এবং ব্যাংকের নামটা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর আপনাদের এমপিনটা দেবেন। এমপিন দেওয়ার পর প্রসিডে ক্লিক করবেন। প্রসিডে ক্লিক করার পর টার্ম অ্যান্ড কন্ডিশনে ক্লিক করার পর আপনাদের ফিঙ্গারপ্রিন্টটি দেবেন। তো এইভাবে আপনি খুব সহজে ক্যাশ উইথড্র করতে পারবেন। যদি আমাদের ভিডিওটা একটু ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করতে ভুলবেন না। ধন্যবাদ।